তো এই দেশে না আমি এখন পর্যন্ত টাকার জন্য ভাই ভাইয়ের চোখ উঠায় ফেলে এমন কোনো পরিস্থিতি দেখি না, আমাদের দেশে দেখছি। এটা কিন্তু ইহুদির দেশ, কিন্তু এই দেশে আমি বোরখা পরা বাচ্চাদের ধর্ষণ করতে কোনোদিন দেখি নাই, কিন্তু আমাদের দেশে দেখছি। এই দেশে না ওই যে মেয়েরা যে ছোট ছোট প্যান্ট পরে, ছোট ছোট জামা পরে, যদি পাবলিক প্লেসে এমনি হাইটাও যায়, কারো সাহস হবে না কোনো একটা টিটকারি মারতে বা ইভটিজিং করতে। অনেকে তো ডরে তাকায়ও না। অথচ আমাদের বাংলাদেশে, আমাদের দেশে, সহজ সরল মানুষের দেশে বোরখা পরা থেকে শুরু করে 5 বছর 10 বছর বাচ্চা বাদ দিলাম, 60 বছর 70 বছরের যে বয়স্ক মহিলা, তাদেরকেও ধর্ষণ করা হয় আমাদের সহজ সরল দেশে। অনেকে আমাকে বলে যে তুই তো আছিস ইহুদির দেশে, অথচ আমি এই ইহুদির দেশে ধর্ষণ নামক কোনো কিছুই দেখি নাই। আমি আমার সহজ সরল দেশে, সহজ সরল মানুষের দেশে অনেক বাবা মাকে দেখছি যারা তাদের সন্তান একটু বড়লোক হইলে, একটু টাকা পয়সার মালিক হইলে ওই বাবা মাদেরকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসে। কিন্তু এই ইহুদির দেশে কি করে জানেন? ওই বৃদ্ধ বাবা মাকে তারা কাজের জন্য সময় পায় না দেখার, তার জন্য আরেকটা মানুষ হায়ার করে, ভাড়া করে তাদের বাবা মা সন্তানকে দেখার জন্য। মাস গেলে তাদেরকে উচ্চ সংখ্যায় টাকা দেয়, লাখখানিকের উপরে, এটা যদি বাংলাদেশের টাকায় ধরি। আমি আমার দেশে জাম দেখছি, ময়লা আবর্জনা দেখছি, কোলাহল দেখছি, মারামারি কাটাকাটি দেখছি, বাবা মার সাথে সন্তানের বিরোধ দেখছি, জামাইয়ের সাথে বউয়ের মারামারি দেখছি, ঝগড়াঝাটি দেখছি, কোলাহল দেখছি, সবকিছু দেখছি। কিন্তু আমি এই ইহুদির দেশে দেখিনি। এইখানে আপনি যদি কোনো মেয়েকে টর্চার করেন, টর্চার শুধু না, বুলিং করেন, আর সে যদি একবার পুলিশের কাছে কমপ্লেইন করে, তাহলে মনে করেন আপনার জীবন শেষ। এবার আপনি অন্য দেশের মানুষ হন বা এই দেশের মানুষ হন, মেয়েদের এতটাই প্রাধান্য এই দেশে এবং মেয়েদেরকে এত পরিমাণ সিকিউরিটি দেয় তারা।
কি ভাবছেন ভিডিওটা দেখে কি আমি হৃদয় ভাইয়ের নামে কোনো বাজে মন্তব্য করব কিংবা তার এই কথার ভেটো দিব? এমন কিছুই না। সে যে কথাগুলো বলেছে সবগুলোই বাস্তববাদী কথা বলেছে। ইহুদির একটা দেশে যেখানে এই সমস্ত কাজগুলো করা যায় না, যেটা আমাদের 90% মুসলমানের দেশে যেগুলো খুব ইজি। প্রত্যেক দিন মা বোনেরা রাস্তাঘাটে হেনস্থ হয়, চুরি, ছিনতাই, ডাকাতি, রাহাজানি, কেউ কারোর ভালো সহ্য করতে পারি না। খুব বাজে একটা পরিবেশ। এভাবে এমন কি হওয়ার কথা ছিল? এই পরিবেশ থেকে আসলে কবে আমরা মুক্তি পাবো? কবে আমাদের দেশটা এমন একটা সুন্দর দেশ হবে, সুন্দর একটা পরিবেশ আমাদের এখানে সৃষ্টি হবে, সেটা সত্যি একটা প্রশ্ন। আসুন, আমরাই তো তরুণ প্রজন্ম, আমরাই আমাদেরকে পরিবর্তন করার চেষ্টা করি। আমরা নিজেরা এখন থেকে যদি পরিবর্তন হই, তাহলে আমাদের দেশ, সমাজ এবং এই রাষ্ট্রের কাঠামো অবশ্যই পরিবর্তন হবে। যদি সত্যিকার অর্থে মুসলিম জাতি হয়ে থাকি এবং ইসলামকে মন থেকে ভালোবেসে থাকি, তাহলে এগুলো আমাদের কাছে অন টুর খেলা মাত্র। কিন্তু আসলে আমরা ইসলামকে ভালোবাসলেও তার নিয়ম, নীতি, শৃঙ্খলাগুলো আসলে মানার চেষ্টা করি না, যে কারণে আমরা ইহুদিদের থেকে পিছিয়ে পড়ছি।
আমাদেরকে সভ্য জাতি হিসেবে সামনে গড়ে তুলতে হবে। এভাবে আর চলতে চলতে দেওয়া যায় না। সব কিছুই সময়ের সাথে পরিবর্তন হচ্ছে। আমরা যেন বিগত দুই এক দশকের ভিতরে আমরা প্রতিষ্ঠিতভাবে একটা দেশ এই বিশ্বের দরবারে হাজির করতে পারি, সেই লক্ষ্যেই কাজ করা উচিত আমাদের এই তরুণ সমাজকে, আমাদের এই ইয়াং জেনারেশনকে, আমাদের এই জেন জেডকে এবং আমাদের এই স্মার্ট তরুণ প্রজন্মকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।